সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বিগত একটা আপলোড করেছি আপনাদের মাঝে ভিডিও, সেটা হলো সর্ষার ছোট কচি গাছ। আজ আমি নিয়ে এসেছি সেই সর্ষার ফুলটা এসে গেছে, আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো সর্ষেটা দানা এসে যাবে। আপনাদেরকে আমার ভিডিও মারফতে দেখাতে চাই। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, এটা পুরাটাই সর্ষে আবাদ হয়ে গেছে। আসলে সর্ষা লাভজনক আবাদ। হ্যাঁ, আপনাদেরকে বিগত হয়তো ভিডিওতে আমি বলেছি, এবারও আমি দেখাচ্ছি, আপনার আমার ভিডিওর মারফতে দেখাচ্ছি, এই পুরোটাই সর্ষেতে ভরপুর হয়ে গেছে। আসলে সর্ষেটা লাভজনক আবাদ, এইভাবে কৃষকরা পায়। আসলে কৃষক নাই, একটা কৃষকের সাথে হয়তো কথা বললাম নেই, তবে আমি যতটুকু আমি আপনাদেরকে ভিডিও মারফতে দেখাতে চাই, হ্যাঁ, আসলে সর্ষেতে ভরপুর হয়ে গেছে। আসলে এই সর্ষেটা এমন লাভজনক, কারণ এই সর্ষেটা যখনই দানা এসে যাবে এবং সর্ষেটা যখন পাকে যাবে, এই সর্ষের তোলার পরেই এই সারিতেই ধান, ইরি ধান লাগাবে কৃষকরা। হ্যাঁ, শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, সুন্দর আসলে সর্ষে আছে, খুব ভালোজনক সর্ষে হয়ে গেছে। আসলে এই সর্ষাতে ভরপুর, সম্পূর্ণ চড়াটাই সর্ষাতে ভরপুর হয়ে গেছে। দেখেন খালি সৌন্দর্য, মানে সুবাস ফুলের একটা আগমন ঘটেছে, ভ্রমর এসেছে, মানে কত মাছি এসেছে। আসলে অনেক ভালোজনক এই আবারটা সর্ষার ক্ষেতটা দেখাচ্ছে আপনাদের মাঝে আমার ভিডিও মারফতে। হ্যাঁ, শুধু দর্শক মণ্ডলী, আমার কথার মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা চোখে দেখবেন। হ্যাঁ, আপনারা দোয়া রাখবেন আমি যেন এইসব ভিডিও আপনাদের মাঝে নিয়ম মতে আপলোড দিতে পারি। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আসলে এই যে সর্ষেগুলো আসলে এখন দানা আসা যাচ্ছে। হ্যাঁ, আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো দানা চলে আসবে, ফুল এসে গেছে। আমি বিগত একটা দেখাচ্ছি ছোট গাছ, এখন আমি বড় গাছে দেখাইতেছি। আসলে এই ফুলগুলা খুব সৌন্দর্য হয়ে এসে গেছে। আর অল্প কিছু দিনের মধ্যেই হয়তো দানা এসে যাবে, হয়তো যেমন দানাটা পুরোপুরি এসে যাবে, হয়তো কৃষক সেই মুহূর্তে হয়তো একটা হালকা সেচ দিতে পারে। হ্যাঁ, হালকা সেচ দিতে পারে। সেই সেচের মারফতে আপনি মনে করেন দানাটা ফুল হয়ে যাবে, সেই দানার মারফতে, এবং সেই অনেক তখন হয়তো মাড়াই করার সুযোগ দেবে। হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে দেখেন সুন্দর সর্ষে, এটা খালি সর্ষে আর সর্ষে সর্ষে আর সর্ষে হয়ে গেছে। হ্যাঁ, সর্ষেটা খুব ভালো, মোটামুটি ভালো। কিন্তু আসলে কৃষকরা, আমি তাই একটু বলতে চাই যে আসলে এই ধরনের আবাদ করবেন এবং ভালো চর্চা নেবেন। হয়তো ভাইরাসের কিছু ওষুধপাতি, কীটনাশক ওষুধপাতি আপনারা প্রয়োগ করবেন ঠিক মতো। হ্যাঁ, আপনারা এই সর্ষের গাছের যত্ন নেবেন এবং যাতে আপনারা এই সর্ষের থেকে লাভবান হতে পারেন। বেশ ভালো সর্ষে আবাদ হয়েছে, পুরাটাই সর্ষেতে ভরপুর। আসলে সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাতে চাই যে আসলে কৃষক কোনো সময় থেমে নাই, কৃষক আবাদ পাতিতে অনেক আগে আছে আমাদের বাংলাদেশ। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।